আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই সুস্থ আছেন। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে পিআরপি। আপনারা জানেন যে পিআরপি নিয়ে বেশ কিছু আলোচনা বিভিন্ন পত্রিকায় লেখালেখি এবং অনেক মিডিয়ার মাধ্যমে আপনারা জেনেছেন যে পিআরপি চিকিৎসা এখন ব্যাপক সাফল্য হচ্ছে এবং ভালো উন্নতি এনে দিচ্ছে বিভিন্ন চিকিৎসার ক্ষেত্রে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে ব্যথার চিকিৎসা, তারপরে হচ্ছে আপনার বান্ধত্ব চিকিৎসা, তারপরে চুল পড়ার চিকিৎসার এবং হচ্ছে স্কিন ডিজিজ বা চর্মরোগের কিছু কিছু ক্ষেত্রে এই পিআরপি কিন্তু ব্যবহৃত হচ্ছে। তো অ্যাকচুয়ালি আজকে কথা বলবো আমরা যে ব্যথার ক্ষেত্রে পিআরপিটা কিভাবে কাজ করে এবং এর ভূমিকা কতটুকু আছে। তো তার আগে আমরা একটু জেনে নিই যে আসলে পিআরপি কি। পিআরপিটা হচ্ছে অ্যাকচুয়ালি platelet rich plasma. আমরা জানি আমাদের রক্তটা একটি লাল অংশ, এই লাল অংশকে যদি একটি সেন্ট্রিফিউজ মেশিনে দিয়ে একটু ঘোরানো হয়, অনেক জোরে একটা রেট আছে, সেই রেট অনুযায়ী যদি ঘোরানো হয় তাহলে এর রক্তের লাল অংশটি আলাদা হয়ে যায়, উপরে একটা সাদা হলদেটে ধরনের একটি রস উপরে থাকে, যেই অংশের আবার নিচের দিকে একটি অংশ থাকে খুবই গুরুত্বপূর্ণ এবং যেটাকে বলা হয় প্লাটিলেট রিচ। তো এই platelet rich plasma আমাদের ব্যথায় চিকিৎসায় কাজে লাগে। তো এখন প্রশ্নটা হচ্ছে যে এই platelet rich plasma এটা ব্যথায় কিভাবে কাজে লাগে? তো এটার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদেরকে শিক্ষণীয় একটি ভিডিও, যে যখনই আপনি জানবেন একটি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে, তখন আপনার সেই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আপনার কনফিডেন্স তৈরি হবে এবং আপনি চিকিৎসাটা নেয়ার ব্যাপারে আগ্রহী থাকবেন এবং এর ফলাফলটাও আপনি ভালোভাবে নিতে পারবেন। কিন্তু যদি আপনি চিকিৎসা পদ্ধতি সম্বন্ধে না জানেন, না জেনেই একটি চিকিৎসা নিলেন, এটা ভালো খারাপ এগুলো সম্বন্ধে না জেনেই আপনি হচ্ছে চিকিৎসাটা নিয়ে নিলেন, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার মানসিক যেই সমর্থনটা সেটি থাকছে না, বা ভালো বা খারাপ হলে সেক্ষেত্রে একটু পারস্পরিক দোষারোপের একটা ব্যাপার চলে আসে। এই জন্য আপনাদেরকে একটু জেনে নেওয়ার জন্য দরকার যে পিআরপিটা কি। কঠিন কোনো বিষয় নয়। পিআরপিটা হচ্ছে ওই যে যেটি বললাম যে ওইখানে একটি সাদা বা হলদেটে অংশ এবং লাল অংশ থেকে পৃথক হয়ে গেল, তার যে মাঝের অংশটা, তার নিচের অংশটাতে প্রচুর পরিমাণে প্লাটিলেট থাকে, এই জন্য এটাকে বলা হয় platelet rich plasma বা রক্তের একটি অংশ। তো এটি আসলে কেন ব্যথায় কাজে লাগে? এইখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এই যে আমরা platelet rich plasma বললাম, এই প্লাটিলেটের গায়ে থাকে অসংখ্য গ্রোথ ফ্যাক্টর। এই গ্রোথ ফ্যাক্টরগুলো আমাদের কাজে লাগে। কারণ হচ্ছে আপনারা জানেন যে কখন ব্যথা হয়, আমাদের শরীরে যখন ইনজুরি বা আঘাতপ্রাপ্ত হয় তখনই তো ব্যথা হয়।
তো তখন কি হয়, আমাদের শরীরে যখন আক্রান্ত মানে আঘাতপ্রাপ্ত হয় বা আমরা ব্যথা পাই, তখন আমাদের শরীরের অঙ্গে যেসব অঙ্গে মাংসপেশি, লিগামেন্টস এগুলো ইনজুরি হয় বা হাড়ে ক্ষতিগ্রস্ত হয়, অথবা আমরা যদি বলি যে রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয়, এবং আরেকটু যদি ভালোভাবে বলা যায় সেটা হচ্ছে আমাদের স্নায়ুগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, স্নায়ুগুলোতে ইনফ্লামেশন হয় এবং হচ্ছে আমরা ব্যথা অনুভব করতে পারি। তো এই যে বিষয়গুলো যেগুলোর কারণে আমরা ব্যথা অনুভূত আমাদের হচ্ছে, সেই জায়গায় যদি আমরা পিআরপি দিয়ে দিই, তাহলে ওই পিআরপির platelet rich plasma, যেখানে অনেক প্লাটিলেট থাকে, সেই প্লাটিলেটের গায়ে থাকে অসংখ্য গ্রোথ ফ্যাক্টর, সেই গ্রোথ ফ্যাক্টরগুলো সেখানে কাজ করে যেখানে আঘাতপ্রাপ্ত হয়েছেন বা ইনজুরি হয়েছে বা ক্ষত হয়েছে। সেসব জায়গায় যদি এই platelet rich plasma দেয়া হয়, সেখানে এই যে দেওয়ার সাথে সাথে 10 মিনিটের মধ্যে এই প্লাটিলেটগুলো অ্যাক্টিভেটেড হয়ে যায়। অ্যাক্টিভেটেড হওয়ার সাথে সাথে তারা তাদের গ্রোথ ফ্যাক্টরগুলো রিলিজ করে। রিলিজ করলে কি হয়, রিলিজ করলে হচ্ছে ওই যে ক্ষত জায়গাগুলো, যেখানে আমরা বললাম মাংসপেশি, লিগামেন্ট এবং রক্তনালীগুলো, এগুলো কিন্তু পূরণ হয়। প্রথমত এখানে কিছু গ্রোথ ফ্যাক্টর আছে যেগুলো হচ্ছে এই ক্ষতকে পূরণ করতে সাহায্য করে। আবার কিছু গ্রোথ ফ্যাক্টর আছে যে এখানে নতুন নতুন রক্তনালী তৈরি করতে সহযোগিতা করে। তাহলে এই গ্রোথ ফ্যাক্টরগুলো এক ধরনের কাজ করলো। আবার কিছু গ্রোথ ফ্যাক্টর আছে যে যেগুলো রক্তনালী ইনজুর্ড হয়েছে সেগুলোকে আবার রিপেয়ার করার ক্ষেত্রে বা পুনর্গঠন করার ক্ষেত্রে কিন্তু তারা কাজ করে। কিছু কিছু গ্রোথ ফ্যাক্টর আছে আমাদের যেই জয়েন্টসের ভিতরে কার্টিলেজের একটা আবরণ থাকে, যেটা আমাদের জয়েন্টসকে পিচ্ছিল রাখে, যেটা আমাদের জয়েন্টকে পিচ্ছিল রাখে, মুভমেন্ট করতে সহায়তা করে। সেই জায়গাগুলো যদি ইনজুরি হয়, বিশেষ করে অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে যখন এই কার্টিলেজটা ইনজুরি হয়, তখন যদি আপনি এখানে পিআরপি দেন, তাহলে সে কী করে, ওই কার্টিলেজকে তার বৃদ্ধি ক্ষমতা বাড়িয়ে দেয়। সেখানে যে ইনজুর্ড অংশ আছে সেখানে তাদের বৃদ্ধি ক্ষমতা বাড়িয়ে দেয় এবং নষ্ট সেলগুলোকে পুনর্গঠন করতে সহায়তা করে এবং নতুন নতুন সেল তৈরি করতে এবং তৈরি করার ফলে এই জায়গাটাকে পূরণ করতে সাহায্য করে। যে কারণে আমরা বলি যে পিআরপির চিকিৎসাটা অ্যাকচুয়ালি একটি পার্মানেন্ট চিকিৎসা, বা এটি হচ্ছে আপনার ব্যথার মূল কারণের চিকিৎসা। আমরা সাধারণত পাশাপাশি ব্যথার জন্য অনেক চিকিৎসা দিয়ে থাকি, যেমন আমরা মুখে ওষুধ খাই বা অন্যান্য ইনজেকশনও আমরা জয়েন্টে প্রয়োগ করে থাকি, সেসব ক্ষেত্রেও কিন্তু ব্যথা হয়। সেক্ষেত্রে কী হয়, মুখে যখন আমরা ওষুধ খাই তখন হচ্ছে আমরা দেখি যে আমাদের যে খাওয়ার যে ওষুধটা আছে সেইটার অনেক ভাগের এক, যদি সাপোজ আমরা ধরি যে 50 ভাগের এক ভাগ আপনার ওই রক্তের নালীর মাধ্যমে ওই আক্রান্ত জায়গায় পৌঁছালো এবং সেখানে কিছুটা কাজ করলো, আপনার ব্যথা নিরাময়। কিন্তু আপনার ব্যথা তো আরও বেশি কারণে হচ্ছে, যে কারণে ওই অতটুকু ওষুধ আপনার অনেক সময় কাজে নাও লাগতে পারে, যেটাকে আমরা দীর্ঘমেয়াদী ব্যথা বলি, যে এই ব্যথার ওষুধ খেয়ে কাজে লাগছে না।
তখন আপনি যদি এই জায়গাটাতে আমরা সাধারণত অনেক সময় ইনজেকশনের মাধ্যমে স্টেরয়েড জাতীয় ঔষধ দিয়ে থাকি, যেটা কি করে ওই জায়গাটাতে অধিক পরিমাণে ওষুধ প্রয়োগ করা হয় যাতে ওই জায়গায় কাজ করে এবং এর ইনফ্লামেশনটা কমিয়ে ব্যথাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। একইভাবে যদি আমরা এখানে পিআরপি দিই সেটা তো অতিরিক্ত লাভ হচ্ছে। এইখানে যেমন ইনফ্লামেশন করে ওই জায়গার এখানে আমরা প্রথমে স্টেরয়েড দিলে আমরা হচ্ছে ইনফ্লামেশনটা বন্ধ করি, আর এইখানে হচ্ছে পিআরপি দেওয়ার মাধ্যমে এখানে একটা ইনফ্লামেশন অবস্থা তৈরি করা হয় যাতে এখানে রক্তনালীগুলো রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং সেখানে নতুন নতুন রক্তনালী তৈরি হয় এবং যে ক্ষত সেলগুলো আছে, ক্ষত কোষগুলো আছে সেগুলোকে রিপেয়ার করে, পুনর্গঠন করে আবার নতুন নতুন কোষ তৈরি করে। তো এই জন্য আমরা বলি যে পিআরপির চিকিৎসাটা হচ্ছে একটি পার্মানেন্ট চিকিৎসা বা ব্যথার কারণের চিকিৎসা। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে একটু জানা দিতে চাই যে হচ্ছে পিআরপির চিকিৎসাটা যদি আপনারা নিতে পারেন তাহলে অবশ্যই সেটি কিন্তু আপনার জন্য ভালো হয়। কারণ হচ্ছে কি যে আপনার শরীরে যদি বাইরে থেকে কোনো এজেন্ট প্রয়োগ করা হয়, তার থেকে যদি আপনার নিজের শরীরে এজেন্ট দিয়ে আপনাকে চিকিৎসা করা হয় তাহলে কিন্তু সেটা অবশ্যই বেশি অথেন্টিক হবে এবং সেটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। পিআরপিতে কিন্তু যেটা করা হয়, পিআরপিটা বানানো হয়, যাকে পিআরপি দেয়া হবে তার কাছ থেকে রক্ত নেওয়া হয় এবং রক্তটা নিয়ে একটি জীবাণুমুক্ত কন্টেইনার, যেটি হচ্ছে একটু কস্টলি বিষয়, সেখান থেকে আপনি কন্টেইনারে সংগ্রহ করে সেটাকে সেন্ট্রিফিউজ করে সেখান থেকে একটি জীবাণুমুক্ত পদ্ধতিতে ঔষধ তোলা হয় এবং জীবাণুমুক্ত পদ্ধতিতে এটি আক্রান্ত জায়গায় প্রয়োগ করা হয়। যে কারণে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার শরীরের উপাদান দিয়েই কিন্তু আপনাকে চিকিৎসা করা হচ্ছে, সুতরাং এই বিষয়টা আপনার কোনো ক্ষতি করবে না। অন্যান্য এজেন্ট দিলে কিছুটা ক্ষতির সম্ভাবনা থাকে দীর্ঘমেয়াদী ইউজ করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা বলি যে যেসব জায়গায় সুযোগ আছে পিআরপি চিকিৎসা নেওয়ার, সেই সব জায়গায় আপনারা পিআরপি চিকিৎসাটা নিতে পারেন, সেটি আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে। তো গবেষণালব্ধ তথ্য থেকে যে বিষয়গুলো আমরা জেনেছি যে পিআরপি চিকিৎসায় যেসব জায়গায় খুব ভালো কাজ করে তার মধ্যে একটি হচ্ছে দীর্ঘমেয়াদী হাঁটু ব্যথা বা অস্টিও আর্থাইটিস একটি প্রবলেম, হাঁটু ব্যথার কোনো ইনজুরি, লিগামেন্ট ইনজুরি বা অন্যান্য সমস্যার ক্ষেত্রে আমরা এই পিআরপিটা দিতে পারি। শোল্ডার পেন, যেটা বলা কাঁধে ব্যথার সমস্যার ক্ষেত্রে আমরা পিআরপি দিতে পারি। আমরা পিআরপি দিতে পারি গোড়ালি ব্যথার দীর্ঘমেয়াদী সমস্যার ক্ষেত্রে আমরা পিআরপি প্রয়োগ করে থাকি। আমরা এলবু, টেনিস এলবু বা কনুইয়ের দীর্ঘমেয়াদী ব্যথার ক্ষেত্রে কিন্তু আমরা পিআরপি বা platelet rich plasma দিয়ে থাকি। আরেকটি গুরুত্বপূর্ণ অংশ আছে প্লাটিলেট রিচ প্লাজমার, সেটি হচ্ছে আমাদের ক্ষেত্রে অনেক সময় ডিস্ক জনিত ব্যথা হয়, বা এই যে আপনি খেয়াল করেন, এই ছবিটাতে খেয়াল করেন, এখানে দেখা যাচ্ছে একটি কশেরুকা এবং আরেকটি কশেরুকা, তার মাঝখানে হচ্ছে একটি ডিস্ক আছে। এই যে ডিস্কটা, এই ডিস্কটা পেছনে আসলে ঠিক এরকমভাবে একটি জায়গায় চাপ দেয়।
খেয়াল করে দেখুন, এভাবে যদি ডিস্কটা বাইরের দিকে আসে তাহলে এই যে স্নায়ুটা দেখা যাচ্ছে এই স্নায়ুটাতে চাপ প্রয়োগ করে। এই স্নায়ুটাতে চাপ প্রয়োগ করলে তখন কিন্তু আপনার হচ্ছে ব্যথা হয়। তো এখানে দেখা গেছে যে যাদের ক্ষেত্রে এই ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ থাকে তাদের ক্ষেত্রেও যদি পিআরপিটা ডিস্ককে প্রয়োগ করা হয়, এটা এক্সক্লুসিভ প্রসিডিউরের মাধ্যমে প্রয়োগ করা হয়, তো সেটাও গবেষণা দেখা গিয়েছে যে ডিস্কের মধ্যে যদি পিআরপি প্রয়োগ করা হয় তাহলে ডিস্কের যে স্থিতিস্থাপকতা, যেটা আমরা বলি যে ওজনকে শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে, সেই ক্ষমতাটা কিন্তু বাড়িয়ে দেয়। তো সুতরাং এক্ষেত্রে পিআরপি ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য যেই কয়েকটি বিষয় আপনাদেরকে উল্লেখ করলাম সেগুলোর ক্ষেত্রে পিআরপি খুবই কাজে লাগে। সুতরাং আপনারা পিআরপি সম্বন্ধে যদি কোনো কমেন্টস থাকে বা কোনো প্রশ্ন থাকে আপনারা এই ভিডিওর কমেন্টস সেকশনে অবশ্যই আপনারা দিতে পারেন এবং আমরা আশা করি যে সেই কমেন্টসের উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে যে ব্যথা নিয়ে যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন এবং সেই সাথে যদি পিআরপির প্রশ্ন থাকে যে কোনো প্রশ্ন আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।